যে আরজি করের ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকেই দেখেছি। আরজি করের ঘটনাটা নিয়ে গোটা দেশ, গোটা পৃথিবী আজ ছড়িয়ে প্রায় প্রতিবাদ চলছে। তাহলে সেই ঘটনাটার প্রতিবাদ জানিয়েছি আমরা কলেজের সাধারণ ছাত্রীরা। সেই প্রতিবাদ জানানোর জন্য আমাদের দুজনকে গতকাল জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে অধ্যাপক ডক্টর শ্যামল সাঁতরা মহাশয় আমাদেরকে ক্লাস থেকে বের করে দিয়েছেন। ক্লাস থেকে বের করে দেওয়ার কারণ আমরা জানতে চেয়েছি যে আমাদের অপরাধ কি, আমাদেরকে ক্লাস থেকে বার করা হচ্ছে কেন? তখন উনি বলেন যে তোমরা ক্লাস কলেজের গেটের বাইরে আন্দোলন করেছো, কলেজের গেটের বাইরে আন্দোলন করেছো, ওই জন্য ওই জন্য তোমাদেরকে কলেজ থেকে বের করে দেওয়া হচ্ছে। কলেজের গেটের বাইরে সাধারণ ছাত্রীরা, একটা মহিলা কলেজের ছাত্রীরা যে প্রোটেস্টটা করেছি, যে প্রতিবাদটা জানিয়েছি, সেটা অন্যায় কি করেছি আমরা?
মানছি না, মানবো না। কলেজে কলেজে থ্রেট কালচার মানছি না, মানছি না, মানবো না। আমাদের বিচার চাইতে আমাদের দুই ছাত্রীকে বের করে দেওয়া মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
যে আরজি করের ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকেই দেখেছি। আরজি করের ঘটনাটা নিয়ে গোটা দেশ, গোটা পৃথিবী আজ ছড়িয়ে প্রায় প্রতিবাদ চলছে। তাহলে সেই ঘটনাটার প্রতিবাদ জানিয়েছি আমরা কলেজের সাধারণ ছাত্রীরা। সেই প্রতিবাদ জানানোর জন্য আমাদের দুজনকে গতকাল জিওগ্রাফি ডিপার্টমেন্ট থেকে অধ্যাপক ডক্টর শ্যামল সাঁতরা মহাশয় আমাদেরকে ক্লাস থেকে বের করে দিয়েছেন। ক্লাস থেকে বের করে দেওয়ার কারণ আমরা জানতে চেয়েছি যে আমাদের অপরাধ কি, আমাদেরকে ক্লাস থেকে বার করা হচ্ছে কেন? তখন উনি বলেন যে তোমরা ক্লাস কলেজের গেটের বাইরে আন্দোলন করেছো, কলেজের গেটের বাইরে আন্দোলন করেছো, ওই জন্য ওই জন্য তোমাদেরকে কলেজ থেকে বের করে দেওয়া হচ্ছে। কলেজের গেটের বাইরে সাধারণ ছাত্রীরা, একটা মহিলা কলেজের ছাত্রীরা যে প্রোটেস্টটা করেছি, যে প্রতিবাদটা জানিয়েছি, সেটা অন্যায় কি করেছি আমরা?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।